একটা ছোট্ট পাখি ছিল, নাম তার তুলি। তুলি থাকতো এক বড় গাছের ডালে মায়ের সঙ্গে। রোজ আকাশের দিকে তাকিয়ে দেখত বড় বড় পাখিরা ডানায় ভর করে উড়ে বেড়াচ্ছে, মেঘের ফাঁকে হারিয়ে যাচ্ছে। তুলিরও স্বপ্ন ছিল, আমি একদিন ওরকম উড়ব, আকাশ ছুঁয়ে ফেলব। কিন্তু ওর ডানা দুটো ছিল দুর্বল। যতবার উঠতে চেষ্টা করত ততবারই মাটিতে পড়ে যেত। বাকিরা মজা করে বলতো, তুই উড়তে পারবি না তুলি, স্বপ্ন দেখা ছেড়ে দে। তুলি চুপ করে থাকত। কিন্তু রাতে তারা দেখে সে নিজের মনকে বলতো, আমি পারবো, আমি নিশ্চয়ই পারবো। প্রতিদিন একটু একটু করে সে চেষ্টা চালিয়ে যেতে লাগলো। আজ এক মিনিট, কাল পাঁচ মিনিট, তারপর এক ঘন্টা, এবং একদিন সূর্য ওঠার আগে সবাই যখন ঘুমিয়ে, তুলি উড়ে গেল। সে শুধু উড়ল না, মেঘের মাঝে গিয়ে আকাশের গান শুনল, নিজের স্বপ্ন ছুঁয়ে ফেলল। নীতি কথা: যারা তোমাকে নিয়ে হাসে তারা তোমার স্বপ্ন ছিনিয়ে নিতে পারবে না। স্বপ্ন নিজের হয়, লড়াই করতে হয়, বিশ্বাস রাখতে হয়।